নমস্কার বন্ধুরা, আমার কুকিং টাইম চ্যানেলে স্বাগত। আজকে দেখো, আজকে আমি কি রান্না করব। আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো। তা দেখো, আপনাদের দাদা বাজার থেকে একটা 500 গ্রামের একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। তা মাছটা আমি কেটে ধুয়ে নেব। এই যে বন্ধুরা, আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। ইলিশ মাছ রান্নার জন্য মাছটা একটু ভেজে নিতে হবে। এই দেখেন বন্ধুরা, ইলিশ মাছের কত সুন্দর তেল বেরিয়েছে। আমি অল্প তেল দিয়েছি। দেখুন, ইলিশ মাছের তেল গরম ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। তেলটা ঢেলে নেব, মাছের তেলটা দেবো তেলে, কেটে রেখেছি। বেগুনটা ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে বেগুনটা ভেজে নিতে হবে, তুলে নেব। আলু ভেজে নেবো এইভাবে। এই যে বন্ধুরা, আলু আর বেগুন ভেজে নিয়েছি। এখানে আমি কালো জিরে দেবো, এখানে কালো জিরে বেশি ভালো হবে খেতে। আদা জিরে বাটা দিয়ে দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, বেগুন দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। ভাজা ইলিশ মাছ দিয়ে দেবো বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তা দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারিটা হয়ে গেছে। তা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, এই যে ইলিশ মাছের তেল, এই যে আমার মাছের তরকারি। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের তেল কত সুন্দর খেতে লাগে, খুব ভালো লাগে। আর এই যে আমার ইলিশ মাছ, এই যে আলু কত সুন্দর গলে গেছে দেখুন। আপনি যদি ভালো লাগে তাহলে share করবে, লাইক করবে আর জানাবে আমার ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারিটা কেমন হয়েছে।